এটা কোনো নর্মাল সাবান না, এটা একটা scrub soap. এই সাবানটির ভিতরে ছোটো ছোটো দানাদার কিছু উপাদান রয়েছে যা স্ক্রাবিংয়ের ক্ষেত্রে কাজ করে থাকে, মানে ত্বকের উপরে জমে থাকা ময়লা, মরা চামড়া, ডেড সেল দূর করে, মানে এক্সফোলিয়েটিংয়ের ক্ষেত্রে কাজ করে। এই সাবানটিতে রয়েছে কফি, তেঁতুল এবং কি হলুদের গুঁড়ার মতো কিছু নির্যাস, যা ত্বকের উপরে জমে থাকা মৃত কোষকে সরিয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং স্কিনকে মসৃণ করে। পাশাপাশি এই সাবানটিতে গ্লুটাথিয়ন এবং কি ভিটামিন সি রয়েছে, যা ত্বকের দাগ এবং কি কালচে ভাব হালকা করার ক্ষেত্রে কাজ করে। এছাড়া স্ক্রাবিংয়ের ফলেও ত্বকের কালচে ভাব এবং কি দাগ দূর হয়। মোট কথা, এই সাবানটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, স্কিনকে ডিপলি পরিষ্কার করার ক্ষেত্রে কাজ করে, স্ক্রাবিংয়ের ক্ষেত্রে কাজ করে, দাগ এবং কি ডার্ক স্পটসগুলো হালকা করতে সাহায্য করে এবং কি ত্বককে মসৃণ করার ক্ষেত্রে কাজ করে। আর এই সাবানটি বডিতেও ইউজ করা যায়, মুখেও ইউজ করা যায়। ফেইরি স্ক্রাব গ্লুটা সোপ, এই সোপটি ব্যবহার করার নিয়মটা একটু ভিন্ন, যেহেতু এটা নর্মাল সাবান না। সাবানটি ব্যবহার করার সময় সাবানের কিছুটা অংশ আপনারা ভেঙে নেবেন, তারপরে হাতের আঙুলের সাহায্যে এক থেকে দুই মিনিট আলতো করে ম্যাসাজ করে তিন মিনিট সময় স্কিনে রেখে দিবেন, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। অনেকটা ফেস মাস্কের মতো বা স্ক্রাবের মতো করে স্কিনে কিছু সময় রেখে তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তবে সেটা অনেক লম্বা সময় না, তিন থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ। ফেইরির এই স্ক্রাব সোপটিকে পুরো শরীরে ইউজ করা যাবে, এটা মুখেও ইউজ করা যাবে, হাতে পায়ে এবং কি বডিতেও ইউজ করা যাবে। আর এই সাবানটিকে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে এবং এটা অয়েলি স্কিনে ইউজ করা যাবে, নর্মাল স্কিনে ইউজ করা যাবে এবং কিছুটা ড্রাই স্কিনে ইউজ করা যাবে। তবে যাদের স্কিনে চামড়া পাতলা এবং কি যাদের স্কিন সেন্সিটিভ, তারা এই সাবানটিকে ব্যবহার করতে পারবেন না।